আবারও একটা বছর পার হয়ে চলে আসছে রমজান। এত দ্রুত সময় চলে যাচ্ছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় বছর অনেক দ্রুত চলে যাচ্ছে? আল্লাহ তাআলা তো সারা বছর আমাদের জন্য অনেক দায়িত্ব পালন করেন। রমজান মাসটা হচ্ছে আল্লাহর প্রতি আমাদের সেই দায়িত্বগুলোর কৃতজ্ঞতা প্রকাশ করার মাস। এই মাসে আমাদের প্রধান কর্তব্য হলো বেশি বেশি করে আল্লাহকে ডাকা, বেশি বেশি করে ইবাদত করা, অন্যান্য কাজগুলোকে সাইডে রেখে। কিন্তু কিছু কিছু কাজ আসলে না করলেই নয়। আমরা ঈদ উপলক্ষে অনেকেই বাড়িঘর পরিষ্কার করি, আবার রমজানে উপলক্ষে নানা ধরনের ইফতার তৈরি করি। তাই রমজান মাসে যদি আমরা আগে থেকে কিছুটা কাজ এগিয়ে রাখি, তাহলে প্রতিদিনের কাজের পাশাপাশি আমরা বেশি বেশি করে ইবাদত করতে পারবো। আসসালামু আলাইকুম, Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ রাখছি, এবং একটি কমেন্ট করে দেবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করার অনেক অনুপ্রেরণা জাগায়। ঈদ উপলক্ষে আমি আগে থেকেই ঘরবাড়ি পরিষ্কার করা শুরু করেছি। আমি এখন খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস পরিষ্কার করছি, আপনারা দেখে কতটা বুঝেছেন জানি না। শুরুতেই দেখিয়েছিলাম আমি আমার জানালা থেকে একটা নেট খুলছি। যাদের বাসায় থাই গ্লাসের সাথে নেট আছে তাদের তো সমস্যা নেই, কিন্তু যাদের বাসায় থাই গ্লাসের সাথে নেট নেই তাদের বাসায় কিন্তু মশা পোকামাকড় যে কোনো সময় ঢুকে যেতে পারে। আর এখন তো ডেঙ্গু হয় অনেক বেশি, তাই আমরা মশা থেকে বাঁচতে এই নেটগুলো লাগিয়ে নিয়েছি। এই নেটগুলো কিন্তু আপনারা চাইলে যদি বাসা পাল্টান, অর্থাৎ যারা ভাড়া বাসায় থাকেন তারা তো অবশ্যই বাসা পাল্টান কিছুদিন পর পর, তারা চাইলে অন্যান্য বাসায়ও নিয়ে যেতে পারেন। এটি খুব সহজে খোলা যায় এবং লাগানো যায়। চারদিকে যখন ডেঙ্গু দেখা দিয়েছিল, ডেঙ্গু মহামারী আকার ধারণ করেছিল, তখন আমরা আর উপায় না পেয়ে এই নেটগুলো লাগিয়ে নিয়েছি। আমাদের বাসা যেহেতু নিচের দিকে এবং চারদিকে কিছু গাছপালা আছে, যদিও ততটা আবর্জনা নেই, কিন্তু বাংলাদেশে তো সব জায়গায় আবর্জনা, আসলে পরিষ্কার বললেও সেটাও কিন্তু আবর্জনার মধ্যেই পড়ে।
তো আমাদের বাসার চারদিকে কিছুটা গাছপালা আছে এবং ড্রেনও আছে, যার কারণে মশার উৎপাত অনেক বেশি ছিল। তো আমরা আর কিছু না পেরে পরবর্তীতে এই নেটগুলো লাগিয়ে নিয়েছি এবং যেহেতু সুবিধা আছে এই নেটগুলো চাইলেই আমরা বাসা পাল্টালে অন্য বাসায় নিতে পারবো। সব মিলিয়ে নেটগুলো লাগিয়ে নিয়েছিলাম। নেটগুলোতে তো ময়লা বসেছিল, অনেক দিন হয়েছে, তাই নেটগুলো খুলে ভিজিয়ে রেখেছিলাম একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে। তারপর একটু ব্রাশ দিয়ে ঘষে নেটগুলো পরিষ্কার করে একটা বালতিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। ময়লাগুলো যখন সব একদম নরম হয়ে গিয়েছে তখন আপনারা তো দেখেছেনই আমি বালতিতে ভালো পানি দিয়ে নেটগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ডকে বললাম, তুমি নেটগুলো একটু রোদে শুকাতে দিয়ে দাও, যেহেতু ও লম্বা আছে ওর জন্য সুবিধা হবে, আর সে যেহেতু বাসায় ছিল তাই একটু হেল্প না নিলেই তো নয়। আসলে ও বাসায় থাকলে আমি ওকে দিয়ে এটা সেটা করাই, ও আমাকে মোটামুটি হেল্প করে, কিন্তু ইনস্ট্রাকশান দিতে হয়। যাই হোক, ও একদম সুন্দরভাবে নেটগুলোকে বারান্দার মধ্যে দিয়ে দিয়েছিল। বারান্দায় যেহেতু রোদ আসছিল তাই এগুলো কিন্তু অনেক অল্প সময় শুকিয়ে গিয়েছিল। আমরা একটু পরে আবার একটু নেটগুলোকে উলট পালট করে দিয়েছিলাম যেন সব পাশে রোদগুলো সমানভাবে লাগে। যেহেতু বারান্দাতে ততটাও রোদ আসলে আসে না, কিন্তু আমার বারান্দাতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক রোদ আসে, যার কারণে আমার ছাদে বা অন্য জায়গায় জামা কাপড় দিতে হয় না, আমি বারান্দাটা দিয়েই সব জামা কাপড় শুকিয়ে থাকি। নেটগুলো যেহেতু আমি ধুয়ে দিয়েছি, এবার আমি এই ফাঁকে নেট শুকাতে শুকাতে আমার জানালাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। প্রতিটা শিক একটা একটা করে পরিষ্কার করছি। আসলে রোজা যেহেতু আসছে আর বছরে একবার মিনিমাম এগুলো তো না করলেই নয়, যদিও মাঝে মাঝেই এগুলো করা হয়, তারপরও বছরে একবার তো ডিপ ক্লিন করতেই হয়। মোটামুটি জানলাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করেছি। আবার জানলার যে থাই গ্লাস আছে সেগুলো যতটুকু পেরেছি হাত বের করে পরিষ্কার করে নিয়েছি। এখানে জানলার মধ্যে যেগুলো দেখছেন এগুলো আসলে মরিচা পড়া ছিল। যেহেতু ভাড়া বাসা, এর আগেও অনেকেই ছিল, বাড়িওয়ালাকে বলেছিলাম সব ভালোভাবে রং করে দিতে, কিন্তু উনি সেভাবে আসলে সব রং করে দেননি, আবার সব কিছু সেভাবে পরিষ্কারও করে দেননি।
আমার হাজব্যান্ডকে বলেছিলাম সব কিছু চেক করে নিতে। আর পুরুষ মানুষ আসলে সবাই কিন্তু ততটা কনসার্ন হয় না, সবাই সব কিছু বুঝেও না। বাবুর বাবা এসে দেখে বলেছিল এভরিথিং is okay, কিন্তু পরবর্তীতে উঠে দেখলাম যে no, everything was not okay. যাই হোক, এরপর তো উঠে গিয়েছি। আর বাবু তখন আরও ছোট ছিল, যার কারণে সব সময় বাবুকে নিয়ে বের হওয়া আসলে সম্ভব ছিল না। তারপরও আমার আসলে উচিত ছিল যে একবার এসে চেক করা, আমি করতে পারিনি কিছু ব্যস্ততার কারণে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ যতটুকু যা পেরেছি। আল্লাহ তাআলা যদি কোনো দিন তৌফিক দেন নিজের একটা বাড়ি করার, সেক্ষেত্রে সব কিছু নিজের মন মতন করে করব। অনেক অনেক প্ল্যান, অনেক অনেক স্বপ্ন আছে। জানি না কোনো দিন আল্লাহ এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে আমাকে সেই সামর্থ্য দিবেন কি না। তারপরও ইচ্ছে তো আছে, স্বপ্ন দেখতে তো আসলে ক্ষতি নেই, বা আল্লাহর কাছে তো চাওয়ার কোনো শেষ নেই, দোয়ার কোনো শেষ নেই, চেয়ে চেয়ে যতটুকু নেওয়া যায় আর কি। গল্প করতে করতে এবং জানলাগুলো পরিষ্কার করতে করতে আমি পরবর্তীতে আবার একবার বারান্দায় এসে দেখলাম যে নেটগুলো সব শুকিয়ে গিয়েছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম নেটগুলো কতটা পরিষ্কার হয়েছে। এগুলো কিন্তু বালু দিয়ে একদম ভরে গিয়েছিল, যেহেতু জানলা দিয়ে বালু ঢুকতে পারছিল না, তাই নেটে এসে বালুগুলো সব আটকে গিয়েছিল। আর আমি যখন কাজ করি তখন বাবু কিন্তু আশেপাশেই থাকে, সেটুকুই আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তীতে হাজব্যান্ড যখন বাসায় এসেছে, আমরা দুজন মিলে একটা একটা করে এই নেটগুলো লাগিয়ে নিচ্ছি। এগুলো লাগানো দেখলে আপনারা বুঝবেন এগুলো কতটা ইজি। এভাবে করে আস্তে আস্তে করে একটু লাগিয়ে নিলেই হবে। এটার চারপাশে বেলকু আছে এবং একটা চেইন সিস্টেম আছে, ওই চেইন দিয়ে খুলে আপনারা চাইলেই জানালা খুলতে পারবেন এবং বন্ধ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যাদের বাসায় নেট নেই তারা চাইলেই এই নেটগুলো লাগিয়ে নিতে পারেন। আমার বাসা একটু বড়, তাছাড়াও বাসাতে অনেকগুলো দরজা জানালা আছে, যার কারণে অনেক নেট লেগেছে। তাই আমার এখানে নেটগুলোর প্রাইস পড়েছিল প্রায় ৭,০০০ টাকা। আপনাদের যাদের বাসা আরও ছোট বা আরও দরজা জানলা কম, আবার আমি কিছু বারান্দায়ও নেট দিয়েছি, আপনাদের হয়তো ৫,০০০ ৫,৫০০-এর মধ্যে হয়ে যাবে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে আসা রমজান মাসে সবার যেন দোয়া কবুল হয়, সেই দোয়া করেই আজকের ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।